বিয়ে কিংবা প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করলেই ভয়ঙ্কর হয়ে উঠছে কেউ কেউ, দ্বিধা করছে না খুন করতেও। এক মাসের ব্যবধানে বগুড়ায় দুটি ঘটনায় তিনটি নৃশংস হত্যাকাণ্ডের পর আতঙ্ক ভর করছে কন্যা সন্তানদের অভিভাবকদের মনে। মনোবিজ্ঞানীরা বলছেন, চাইলেই পাওয়া যায় এমন একটি সংস্কৃতির মধ্যে বড় হওয়ায় প্রত্যাখ্যান হলে বেরিয়ে আসে ভয়ঙ্কর চেহারা। সচেতন নাগরিকরা বলছেন, এসব ঘটনার পুনরাবৃত্তি রোধে গড়ে তুলতে হবে সামাজিক আন্দোলন।
লেখক ও কবি সাজিয়া আফরিন সোমা সন্তানকে সংস্কৃতি মনা করে গড়ে তুলতে স্কুল শেষে নিয়মিত নাটক ও আবৃত্তি চর্চা কেন্দ্রে নিয়ে যান। কিন্তু সম্প্রতি বিয়ে ও প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় বগুড়া শহরেই তিনজন খুনের ঘটনায় রীতিমতো শঙ্কিত তিনি। তার মতো অজানা আতঙ্কে কন্যা সন্তানের অভিভাবকরা।
বাবা মা বা পরিবারের ওপর হামলা করছে, হত্যা করছে, এটা কিন্তু আমাদের সময় বা আরও আগে আমরা কিন্তু দেখিনি।
পুরো পরিবার কিন্তু আতঙ্কিত একটা মেয়েকে নিয়ে। হ্যাঁ, শুধুমাত্র আপনি যে বলছেন যে আমি মেয়ের বাবা হিসেবে আতঙ্কিত না, আতঙ্কিত আমরা সকলেই, কিন্তু পুরো পরিবার কিন্তু আতঙ্কিত।
বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় ১৪ জুন শহরের শিববাটি এলাকার বাড়ি থেকে তুলে নেওয়া হয় সপ্তম শ্রেণীর এক স্কুল ছাত্রীর বাবাকে। এরপর তাকে পিটিয়ে হত্যা করে জিতু নামে এক যুবক।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
নৃশংস ওই ঘটনার এক মাসের মাথায় প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় হরিগাড়িতে কিশোরীকে হত্যার চেষ্টা করে এক কলেজ ছাত্র। বাধা দেওয়ায় হত্যা করা হয় তার দাদি ও ভাবিকে। রোমহর্ষক এসব খুনের ঘটনায় জড়িতরা মাদকের সঙ্গে সম্পৃক্ত। মনোবিজ্ঞানীরা বলছেন, সহনশীলতার অভাবেই ভয়ঙ্কর হয়ে উঠছে কেউ কেউ।
তাকে যে প্রত্যাখ্যাত হওয়ার সাথে অ্যাডজাস্ট করা শিখবে। কিন্তু আমি যদি সব কিছু তাকে দিয়ে দিই দিয়ে দিই, তাহলে তো প্রত্যাখ্যাত হওয়ার যে একটা বেদনা, মানসিক অবস্থা, সেটার সাথে সে তো অভ্যস্ত হচ্ছে না। এই সহনশীলতা শিখতে হবে পরিবার থেকে।
ভয়ানক এই প্রবণতা থেকে সন্তানদের রক্ষা করতে অভিভাবকদেরই আরও যত্নবান হওয়ার তাগিদ সচেতন নাগরিকদের।
বিক্রমটা বেশি হচ্ছে। এখন হয়ে গেছে কি যে এটার থেকে আমরা মুক্তি পাবো কিসে? মুক্তির একমাত্রই পথ হচ্ছে যে সামাজিক একটা আন্দোলন গড়ে তোলা। রাজনৈতিকভাবে যারা জড়িত তারাও এটাকে মানে রীতিমতো একটা মুখ্য উপাদান হিসেবে নিয়ে তারাও যদি উৎসাহিত হয় তাহলে এটার অনেকটা সুরাহা হবে বলে আমি মনে করি।
পুলিশ বলছে, মাদকের বিরুদ্ধে তাদের অব্যাহত তৎপরতা আরও জোরদার করা হবে।
আপনি পারছেন না, আপনার পাশে যদি ভাই বা আসলে মাদকের বিরুদ্ধে প্রায় আমাদের অভিযান হচ্ছে। দেখেন যে অভিযানের সংখ্যা এত বেশি, আমরা মাদক উদ্ধার করছি, সবকিছু করছি, কিন্তু এটা যদি রুট লেভেলে সবাই গ্রহণ করতে শুরু করে তাহলে এটা কিন্তু কন্ট্রোল করা অনেক ক্ষেত্রেই সমাজের লোকজনের দায়িত্ব আছে।
সচেতন নাগরিকরা বলছেন, এসব ঘটনার পুনরাবৃত্তি রোধে গড়ে তুলতে হবে সামাজিক আন্দোলন। Mohana Khand, DBC news, Bogura.